আসন্ন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচনকে সামনে রেখে জনগণকে নিশ্চিন্ত নিরাপত্তা ব্যবস্থার প্রতিশ্রুতি দেওয়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে নির্বাচন কমিশন। তারই অঙ্গ হিসেবে রবিবার রাতে ধর্মনগরের বিবিআই মাঠের সামনে থেকে উত্তর জেলা আরক্ষা প্রশাসনের উদ্যোগে রোড মার্চ সংঘটিত করা হয়। উত্তর জেলার বিভিন্ন এলাকায় রোড মার্চ করা হয়। উপস্থিত ছিলেন উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, ধর্মনগর থানার ওসি, বাগবাসা থানার ওসি, পানিসাগর থানার ওসি, চুরাইবাড়ি থানার ওসি, কদমতলা থানার ওসি সহ অন্যান্যরা। উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানান, ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফার ভোট হতে যাচ্ছে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে। এই নির্বাচনকে সামনে রেখে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা রুখতে এবং ভোটারদের নিরাপত্তা সুনিশ্চিত করতে রোড মার্চ করা হচ্ছে।
এই উত্তর ত্রিপুরা ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গাতে রাত্রেবেলা এগুলি ডোমিনেট করে। আজকে আমরা গাড়ি নিয়ে যাচ্ছি, উদ্দেশ্য হলো একটাই, মানুষকে একটা বার্তা দেওয়া যে আমরা আপনাদের পাশে আছি, আপনারা নির্ভয়ে ভোট কেন্দ্রে যান, গিয়ে আপনাদের ভোট দিয়ে আসেন।